আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলেছিলাম Kaporbd থেকে ভিউয়ার্স। বিন হামিদের সুপার ডিজাইনের ড্রেসের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা ধামাকা অফারে কিন্তু Kaporbd থেকে পেয়ে যাবেন। চলুন ড্রেসটা দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। একদম ধামাকা, পূজার ধামাকা অফারে এই ড্রেসগুলো দিয়ে দিব। চলুন ড্রেসগুলো দেখানো শুরু করি। এত কম প্রাইসে মানে কখনোই এই ড্রেস পসিবল না। সো সামনে পূজা আসতেছে, পূজার জন্য কিন্তু এই অফারটা আমরা দিচ্ছি সীমিত সময়ের জন্য। চমৎকার একটা কালার, খুব সুন্দর পিচ নোট কালারের মধ্যে হবে, খুবই সুন্দর। এখানে নেকে পার্ল করা আছে, অল ওভার জামা কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, জারি সুতা প্লাস মেসিং সুতার কাজ করা আছে। ফুললি ফুল দেখেন কি সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। দামানের পোষণ কাজ অনেক বেশি সুন্দর, হেভি একটা ছড়ানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা আছে, নিচে অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে ভিউয়ার্স। ব্যাকপার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। এটা স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। এটা কিন্তু ইনারটা অ্যাটাচড করা নাই, ইনারটা অ্যাটাচ হলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে, ঠিক আছে। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস পাবেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একসাথে সফট বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা। আর এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে ভিউয়ার্স। এটা 1950 টাকার ড্রেস, আমরা দিয়ে দিব অনলি 1690 টাকা। ধামাকা মানে সুপার ধামাকা অফার চলছে Kaporbd-তে। 1690 টাকার সুপার ধামাকাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আর একটা কালার, লাইট স্কাই কালারটা, দেখেন কি সুন্দর কালার। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150। Top to bottom same dress, same design, সব কিছু same, fabric same, just colour change. স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা পাচ্ছেন সেম ম্যাচিং, এবং দুপাট্টা পাচ্ছেন সেম ফেব্রিক্সের জর্জেটের মধ্যে হবে। অল ওভার দুপাট্টায় কিন্তু কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস জারি সুতা দিয়ে কাজ করা আছে, ম্যাচিং দুপাট্টা, খুব সুন্দর দুপাট্টা। প্রাইস মাত্র 1690 টাকা, ইতিহাসের সেরা অফার এগুলো। তো এই প্রাইসে কখনোই পসিবল না। জাস্ট আপনার গিয়ে হচ্ছে টাকা ক্যাশ করা, আর কিছু না। আপনি এক পিস নেন, 10 পিস নেন, 100 পিস নেন, সেম প্রাইস, নো ডিসকাউন্ট। এর থেকে আর ডিসকাউন্ট পসিবল না, লস প্রাইস হিসাবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, শ্যাওলা কালারটা পিয়াস, একদম মেইন টাইপের একটা শ্যাওলা কালার, একই ড্রেস কিন্তু খুব সুন্দর ড্রেস এটা। প্রাইস মাত্র 1690 টাকা। সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সাথে ইনার ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস দেখিয়ে দিব আমরা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা। আর এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে বিয়াস, খুব সুন্দর করে অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1690 টাকা। পছন্দ হলে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি শপে চলে আসবেন। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।